হ্যালো বন্ধুরা, এখন বর্তমানে পুরো পৃথিবীতে মোট আনুমানিক 1.3 বিলিয়ন প্রজাতি আছে। কিন্তু আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণী কি? অথবা আরও সঠিকভাবে বলতে গেলে কোন প্রাণী সবচেয়ে বেশি মানুষ হত্যা করে? হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। তো বন্ধুরা, আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 10টি প্রাণী সম্পর্কে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর লিস্টে 10 নম্বর স্থানে রয়েছে সিংহ। ফেলিডি পরিবারের প্রাণী, যা প্যান্থেরাগণের চারটি বৃহৎ বিড়ালের মতো আকারের। এটির অবস্থান দ্বিতীয়। সিংহের মূলত দুটি উপপ্রজাতি বর্তমানে টিকে আছে। একটি হলো আফ্রিকান সিংহ, অপরটি হলো এশিয়া সিংহ। আফ্রিকান সিংহ মোটামুটি আফ্রিকায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পাওয়া গেলেও অল্প সংখ্যক ভারতীয় সিংহ শুধু ভারতের গির অভয়ারণ্যে পাওয়া যায়। সংখ্যাধিক্যের দরুন সিংহ বলতে তাই আফ্রিকান সিংহকেই বোঝায়। সিংহ প্রতি বছরে 200-র বেশি মানুষকে হত্যা করে। এরপর 9 নম্বর স্থানে রয়েছে জলহস্তী। তৃণভোজী হবার কারণে জলহস্তীকে এই তালিকায় একটি আশ্চর্যজনক এন্ট্রি হিসাবে দেখা যেতে পারে। তবে এর চম্পাতদের চিত্তাকর্ষক সেট এবং আক্রমণাত্মক প্রকৃতির জন্য এটি গৃহের অন্যতম বিপজ্জনক প্রাণী। হিপ্পোরা লড়াইয়ের জন্য দীর্ঘ ধারালো কানাইন ব্যবহার করে এবং এই প্রাণী মাত্র একটি কামড়ে একটি মানব দেহকে অর্ধেক করে দিতে পারে। একটি জলহস্তীর কামড়ে 1800 PSI শক্তি নিয়ে আসে, যা একটি সিংহের চেয়ে প্রায় 3 গুণ বেশি। জলহস্তী প্রতি বছরে 500-র বেশি মানুষকে হত্যা করে। এরপর 8 নম্বর স্থানে রয়েছে হাতি। শক্তিশালী হাতি তার নিছক আকারের জন্য বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীগুলির মধ্যে একটি এবং বিভিন্ন উপায়ে মানুষকে আক্রমণ করতে পারে। হাতিরা সাধারণত পদদলিত করে মানুষকে হত্যা করে। হাতি প্রতি বছরে 600-র বেশি মানুষকে হত্যা করে। এরপর 7 নম্বর স্থানে রয়েছে কুমির। কুমির একটি বিখ্যাত হিংস্র প্রাণী যা বছরে 1000 পর্যন্ত মৃত্যুর কারণ হয়। এর দাঁতগুলো একবার দেখলেই বোঝা যাবে কেন এই সরীসৃপগুলো এত বিপজ্জনক। নীল নদের কুমিরের কামড়ের শক্তি 5000 PSI পর্যন্ত, যা বিশ্বের যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে শক্তিশালী। লবণাক্ত পানির কুমিরের কামড়ের শক্তি 3700 PSI। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর লিস্টে 6 নম্বর স্থানে রয়েছে কাঁকড়া বিছে। এই প্রাচীন আক্রমণাত্মক ভয়ঙ্কর হামাগুড়ি দিয়ে তাদের লেজ দিয়ে হুল ফোটায় এবং তাদের শিকারের মধ্যে বিষ ঢুকিয়ে দেয়। আরাকনিডের 2600টিরও বেশি প্রজাতির সাথে মাত্র 25টি মানুষকে হত্যা করার জন্য যথেষ্ট শক্তিশালী টক্সিন বহন করে। কাঁকড়া বিছে প্রতি বছরে 3300-র বেশি মানুষকে হত্যা করে। এরপর 5 নম্বর স্থানে রয়েছে ঘাতক বাঘ। ঘাতক বাঘ হলো মারাত্মক চাগাস রোগের প্রাথমিক বিস্তারকারী। এই রক্তচোষা শিকারী পোকামাকড়ের মধ্যে এবং দক্ষিণ আমেরিকার জন্য একটি সত্যিকারের হুমকি। এই প্রাণীর কারণে প্রতি বছরে 10,000-এর বেশি মানুষ মারা যায়।
এরপর 4 নম্বর স্থানে রয়েছে কুকুর। জলাতঙ্কের ক্ষেত্রে মানুষের সেরা বন্ধু মানুষের সবচেয়ে খারাপ শত্রু হতে পারে। যে কোনো পোস্টম্যান আপনাকে কুকুরের আক্রমণ বা ক্লোজ কল সম্পর্কেও বলতে পারে। কুকুর সম্ভাব্য অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে তাদের মালিককে রক্ষা করতে পছন্দ করে এবং কামড় দিয়ে আক্রমণ করে। কুকুরের আক্রমণে মৃত্যু অস্বাভাবিক হলেও কুকুরের কামড়ে জলাতঙ্কের কারণে মানুষের মৃত্যুর ঘটনা শোনা যায় না। প্রাথমিকভাবে আফ্রিকা এবং এশিয়া সহ বিশ্বের দরিদ্র অংশে ঘটে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে মানুষের জলাতঙ্কের মৃত্যুর প্রধান উৎস কুকুর, যা মানুষের মধ্যে জলাতঙ্ক সংক্রমণে 99% পর্যন্ত অবদান রাখে। এটি লালা দ্বারা কামড়, স্কাচ এবং কুকুরের সংক্রামিত এলাকার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে প্রদান করা হয়। কুকুরের কারণে প্রতি বছরে প্রায় 59,000 মানুষ মারা যায়। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর লিস্টে 3 নম্বর স্থানে রয়েছে সাপ। বিপজ্জনক সাপ বিশ্বজুড়ে পাওয়া যায় এবং বিভিন্ন ভিন্ন ও নৃশংস উপায়ে মানুষকে হত্যা করতে পারে। উদাহরণস্বরূপ, ব্ল্যাক মাম্বার একটি কামড় থেকে মাত্র 2 ফোঁটা বিষ দিয়ে একজন মানুষকে হত্যা করতে পারে, যেখানে অজগর একটি পূর্ণবয়স্ককে গ্রাস করতে পারে। কিছু সাপের বিষ মানুষের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি বা মৃত্যু ঘটায়। অনেক সময় সাপের বিষ মানুষের উপকারেও আসে, যা বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। সাপ প্রতি বছরে 168,000-এর বেশি মানুষকে হত্যা করে। এরপর 2 নম্বর স্থানে রয়েছে মানুষ। হ্যাঁ, আমরা জানি এটা কিছুটা প্রতারণার বিষয়, কিন্তু মানুষের মৃত্যুর ক্ষেত্রে মানুষ প্রযুক্তিগতভাবে গ্রহের দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক প্রাণী। যেভাবেই হোক, আপনি যখনই হত্যাকাণ্ড গণনা করেন, আমাদের ওয়ার্ল্ড ডাটা অনুসারে বিশ্বব্যাপী 2019 সালে 0.7% মানুষ ছিল নরহত্যার ফলাফল। লাতিন আমেরিকায় বিশ্বের অন্যান্য অংশের তুলনায় নরহত্যার হার বেশি, যেখানে এল সালভাদরে 7%-এরও বেশি মৃত্যু হয়েছে। মানুষ প্রতি বছরে 4 লাখের বেশি মানুষকে হত্যা করে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর লিস্টে 1 নম্বর স্থানে রয়েছে মশা। মশা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণী। ম্যালেরিয়ার মতো রোগ ছড়ানোর মাধ্যমে প্রতি বছরে 7,25,000 মানুষকে হত্যা করে। শুধুমাত্র স্ত্রী মশা কামড়ায়, যা তাদের সবচেয়ে বিপজ্জনক করে তোলে।
I know you told your friend you're not okay.